সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে যুক্ত আছি ছাতক উপজেলার অন্তর্ভুক্ত ছাতক উপজেলার দক্ষিণ খুরমা ইউনিয়নের আট নং ওয়ার্ডে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও ধানের শীষের সমর্থনে উঠান বৈঠক আমরা দেখতে পাচ্ছি। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তিন তিনবারের সাবেক এমপি কলিমউদ্দিন আহমেদ মিলন। আমরা যতটুকু জানি আজকে তিনি মনোনয়ন পাওয়ার পর কিন্তু প্রথম প্রহরী থেকে শুরু করেছেন। আজকেই প্রথম উঠান বৈঠক ঐতিহ্যবাহী ছাতক উপজেলার অন্তর্ভুক্ত দক্ষিণ খুরমা ইউনিয়নের আট নং ওয়ার্ড থেকে।
আমি আপনার কাছে আবার আসছি। আমাদের প্রাণপ্রিয় এলাকা দক্ষিণ খুরমা ইউনিয়নের এই অঞ্চল, আজকের এই সভার সংগ্রামী সভাপতি এখানে উপস্থিত হয়েছেন সুনামগঞ্জ জেলা কমিটি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, পৌরসভা বিএনপি নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন ইউনিয়নের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, এলাকার সম্মানিত মুরব্বিয়ান, প্রিয় যুবক ভাইয়েরা, ছাত্রদল নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন। উঠান বৈঠক আমাদের বিএনপি পক্ষ থেকে, চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে বিএনপির আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনের জন্য প্রার্থিতা ঘোষণা করা হয়েছে। ওনারা আমাকে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। আমি দীর্ঘদিন আপনাদের সাথে আছি, এই ওয়ার্ডের সকল ঘরে ঘরে আমার যাতায়াত ছিল, আছে। আমি গভীর কৃতজ্ঞতা জানাই, লাখ লাখ শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলার দরবারে যে ওনারা আপনাদের আকাঙ্ক্ষা, আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী নমিনেশনের ব্যবস্থা দিচ্ছেন। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। গভীর কৃতজ্ঞতা জানাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে। এই জন্যই শুরুতে বলেছি, আবার এসেছি ফিরে আপনাদের কাছে। আপনারা দয়া করে আগামী নির্বাচনে আমরারে মায়া কর্তা, ধানের শীষে ভোট দিতা, দিবেন আপনারা ভাই? হাত তুলে বলেন। এখানে আমাদের আরো অনেক বন্ধু বান্ধব ছিলেন, কেউ অসুস্থ, কেউ মারা গেছেন। যারা মারা গেছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি। অসুস্থ যারা, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সুস্থ করে তোলেন। বাংলাদেশে আগামী এখানে আমাদের অনেক সহকর্মী ছিলেন। আজকে আরশ আলী ভাইয়ের কথা সহ আরো অনেকের কথা মনে হয়, যারা আমাদের সাথে প্রচুর পরিশ্রম করেছেন। এই দিক থেকে আমরা আপনাদের এখানে আসছি এবং এই দিক থেকে আমরা চরমহল্লার বিভিন্ন জায়গায় আমরা গেছি, অনেক নেতাকর্মীরা ছিলেন। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, দেশে পনেরো সতেরোটা বছর খুব কষ্টে গেছে।
আপনারা চোদ্দ সনে নির্বাচনে ভোট দিতে পারেন নাই, পারছেন? পিছনে যারা আছেন পারছেন? মাঝখানে যারা আছেন পারছেন? আঠারো সনে ভোট দিতে পারেন নাই। চব্বিশ সালে তারা তারা ইলেকশন, আগামী নির্বাচনটার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, তার এই জন্য তা আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। কারণ দীর্ঘদিন আপনারা দিতে পারেন নাই। এনাম কেন ডিস্টার্ব করতেছ? বসলে বসো, নাহলে বাইরে গিয়ে দাঁড়াও। ইতিমধ্যে অনেক নতুন ভোটার হয়েছেন, হয়েছেন না ভাই? ভাই বাতিজা যারা নতুন ভোটার হয়েছেন না, নতুন ভোটাররা হাত তোলেন তো। নতুন ভোটার যারা আছেন হাত তোলেন। তোমাদের প্রতি আমাদের আহ্বান, নতুন ভোটাররা এই যে আগামী ভোট দিতে পারবা, এর জন্য অনেক লড়াই সংগ্রাম গেছে। গত বছরের জুলাই মাসে দেড় থেকে দুই হাজার মানুষ জীবন দিয়েছেন জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। পঙ্গু হয়েছেন হাজার হাজার মানুষ। এর আগে সতেরো বছর আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ইলিয়াস আলী সহ ছয় শতাধিক নেতা কর্মীকে পাষণ্ড হাসিনা সরকার গুম করে ফেলেছে। এই সমস্ত কিছু ইতিহাস আজকে প্রকাশ হচ্ছে। দৈরে নিয়ে সবকিছু ভিতরে সিমেন্ট ঢুকাইয়া নদীর মধ্যে ফেল ফালাই দিয়েছেন বালা বালা নেতা হবে। লাখ লাখ মানুষ মামলায় আবদ্ধ ছিল, বাড়ি ঘরে ঘুমাইতে পারছেন না, পঙ্গু হয়েছেন, জেলে গেছেন। এই ধারাবাহিকতায় গত বছর স্বৈরাচারী শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। মহান আল্লাহ তাআলা বিচার করছেন, দেশ নিতে পারছেন নি, লগে কেউ নিতে পারছেন না, না ঢাকার, না ছাতকের, না সুনামগঞ্জের, না সিলেটের, একলা যাওয়া লাগছে। দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে তারা।
ব্যাংক খাত, উন্নয়ন খাত, সকল খাতে লুটপাট, লুটপাটের এক অভয়ারণ্য তারা সৃষ্টি করেছিল। আমাদের দল থেকে একত্রিশ দফা দাবি দেওয়া হয়েছে। এই একত্রিশ দফা, এই এক বিএনপি ক্ষমতায় গেলে একত্রিশ দফা অনুযায়ী আমরা দেশের সংস্কার এবং দেশের উন্নয়ন করার চেষ্টা করব। এখানে সকল কিছু আছে, আপনাদের হাতে লিফলেট গুলা গেছে। এখানে জনগণের অধিকার সম্পর্কে কথা আছে, আগামী সংসদ এবার কিরকম এই বিষয়ে কথা আছে, গ্রামীণ জনপদ নিয়ে কথা আছে, নারীদের অধিকার নিয়ে কথা আছে, নারীদেরকে প্রত্যেক ফ্যামিলিতে ফ্যামিলি কার্ড দেওয়া হইব। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তার পরিবারের স্বল্প মূল্যে খাদ্য দেওয়া হবে, তার বাচ্চাদের শিক্ষার ব্যবস্থা দেওয়া হবে, ওষুধের ব্যবস্থা দেওয়া হবে, চিকিৎসার ব্যবস্থা দেওয়া হবে, কৃষকদেরকে জন্য কৃষক কার্ড দেওয়া হবে, যাতে তারা স্বল্প মূল্যে কৃষি উপকরণ পায়। অনুন্নত এলাকার মানুষদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। সবচেয়ে বড় কথা, জনগণের নিরাপত্তা বোধ। আমরা জনগণকে ধর্ম বর্ণ নির্বিশেষে নিরাপদ রাখব। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা নিরাপদ রাখব। আমরা আগামী দিনের একটি নতুন ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণ করতে চাই। এই লক্ষ্যে আমরা আপনাদের কাছে ভোট চাই। একটা জিনিস উল্লেখযোগ্য বোধহয়, আমরা এই অঞ্চলে ছাতকে, এই অঞ্চলে আমরা প্রথম উঠান বৈঠক আপনাদের মাধ্যমে। এই জন্য এখানকার মুরব্বিয়ান যুবক ভাই সবার কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ, আমরা লক্ষ্য করতেছি একটি রাজনৈতিক দল ও হয় পিআর, এটা বাদ দিয়ে হয় গণভোট, খালি ঝামেলা করবার লাগি খালি ইলেকশন পিছাই দিবেন। ইলেকশন পিছাইলে এখানে ইলেকশনে তারা পারত না, এটা তারা বোঝে। জনগণকে জনগণ ইলেকশনের নির্বাচনের সময় ধানের শীষে ভোট দিবে। আপনাদের মুরব্বী খিদা মনে দিব না ধানের শীষ?
হক ভাই দিব না নি? এটা জানে তাই এই জন্য বিভিন্নভাবে আজকে হয় পিয়ার ছাড়া মানি না, পরের দিন হয় গণভোট ছাড়া মানি না, আঙ্গুল দেখা করে নিব, সোজা করে নিব, ঘি ঘি লাগাই দিব, যা মনে চায় চা। সবচেয়ে বড় কথা দেখেন, তারা বেহেশতের টিকিট বিক্রি করে, তারা বেহেশতের টিকিট বিক্রি করে। আমাদের দেশের জনগণকে তারা বোকা মনে করে, তারা বেহেশতের টিকিট বিক্রি করার মানুষ হাসে। এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিপক্ষে আপনারা সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের দক্ষিণ অঞ্চলে অনেক পিছিয়ে পড়ে গেছে না, এখানে একটা প্রশাসনিক অঞ্চল আমরা চাই, কিন্তু অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়ে গেছে। সুতরাং আমাদের আমরা আমাদের নির্বাচনী ঘোষণার সময় জাতীয় নির্বাচনের সাথে সাথে দক্ষিণ অঞ্চলের ব্যাপক উন্নয়নের ঘোষণা আমরা দিতে চাই। আমরা মনে করি যে সাধারণ চেষ্টা এগুলো সম্ভব না, প্রচন্ড পরিশ্রমের মাধ্যমে আপনাদের সকলকে নিয়ে আমরা পরিশ্রম করে এগুলো বাস্তবায়ন করতে চাই। আমরা আপনাদেরকে সাথে চাই। সম্মানিত নেতৃবৃন্দরা, এই দেশে অনেক দুঃখ কষ্ট গেছে, অনেক মানুষ জীবন দিছে, অনেক ত্যাগ তিতিক্ষা। যে ফইলাম ইলিয়াস ভাই সহ ছয়শো নেতা কর্মী গুম হয়ে গেছে, জানে না? নিশ্চয়ই আপনারা দেখতেছেন বিভিন্ন রিপোর্ট প্রকাশিত হয়েছে তাদেরকে কিভাবে নৃশংসভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে এই পাষণ্ড জালিম সরকার। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, ওই আগের এই ভয়ঙ্কর দিনগুলো যাতে ফিরে না আসে। আর আমরা আপনাদের সেবা করতে চাই। দল মনোনয়ন দিয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই গুরুত্বপূর্ণ দায়িত্ব আমরা আপনাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আমাদের আরেক ভাই, প্রিয় সহকর্মী, জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব মিজানুর রহমান মিজান চৌধুরী ভাই, আমরা ওনাকে সহ ওনার সাথে যারা আছেন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আজকেও আমি টেলিফোনে কথা বলেছি, উনি ঢাকায় আসলে ওনার সাথে কথা হবে। আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সামনের ভোটের লড়াইটা করতে চাই এবং জনগণকে ভোটে জিতাইতে চাই এবং আগামী নির্বাচনের পরে আপনাদের সহযোগিতা মহান আল্লাহ তাআলা নির্বাচিত করলে বাকি জীবনটা আপনাদের সেবায় কাটাতে চাই।
আমাদের দ্বারা আপনাদের কারো ইনশাআল্লাহ আমাকে আপনারা চিনেন দীর্ঘদিন ধরে, চিনেন না ভাই? হাত তুলে বলেন চিনেন কিনা আপনারা? সুতরাং কারো ক্ষতি করব না, লাভ উপকার করার চেষ্টা করব। লোভ লালসা নাই, বাফর এবং বাগবাড়ির বাংলা গড় উঠে রয়েছে। এর বাইরে সিলেট থাকি ভাড়া দিয়া মাঝে মাঝে তিন চার মাস পরে ফ্ল্যাটের মালিককে ফোন দেয়, মেসেজ দেয়, ভাড়া টানো দিলা না। এইভাবে আছি আপনাদের সাথে। আগামী দিনে আমরা আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে সংসদে যেতে চাই এবং বাকি জীবনটা আপনাদের সেবায় কাটাতে চাই। আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, ওনারাও বক্তৃতা রাখার কথা, অনেক আহ্বায়করাও আছেন, কিন্তু আমরা দেখলাম নামাজের পরে গেলে জনগণের কষ্ট হবে, অনেক মুরব্বিয়ানরা আছে তাদের কষ্ট হবে। এই জন্য আমরা একটু সংক্ষিপ্ত করছি। সম্মানিত নেতৃবৃন্দরা, আশা করি মনে কিছু করবেন না। আমাদের সাথে ছিলেন যারা, আরশ আলী মেম্বার, সিরাজ ভাই, নূর মোহাম্মদ ময়না, আলমাস আলী, হাজী খলিলুর রহমান, মাসুক মিয়া চেয়ারম্যান সহ আরো অনেক নেতৃবৃন্দ আমাদের সাথে এখন নাই। দীর্ঘ কাজ করার অভিজ্ঞতা আমার আছে। কি বলেন মুকিত ভাই? মুকিত ভাই ফেরাম ঠিক আছে? আমি আমরা মনে হয় আপনাদের দীর্ঘ বছর তো পনেরো বিশ পঁচিশ বছর আপনাদের এই অঞ্চল সহ সকল অঞ্চলের ঘরে ঘরে গেছি না, সেটা হতো ঠিক আছে? সুতরাং আমরা আপনাদের কাছে দাবি করি বাকি জীবনটা আপনাদের সেবায় কাটাতে চাই। এবং আমি মনে করি প্রচন্ড পরিশ্রম ছাড়া দক্ষিণ অঞ্চলের উন্নয়ন অসম্ভব। আজকে হবাই বাগিয়ে গিয়েছে কতখান ডালাই দিলে, পরের দিন আবার হবাই বাগিয়ে গিয়েছে কতখান ডালাই দিলে। এই জালালপুর রাস্তাতে তো মনে হয় দুই বছর তিন বছর যাবৎ বন্ধ আছে। এরা ঘুমায় কিনা জনপ্রতিনিধি, কারণ ঘুমাইবো তারা তো বুটে না, নিজে নিজে হয়ে গেছে। ইনোখানে সংসদ দিয়ে বাঙ্গিল না সংকট, আমার মানুষ কষ্ট করতেছে। লুটপাটের ব্যাপারে তো কোনো সমস্যা নাই, এগুলো শক্ত হাতে বন্ধ করতে হবে। আমরা আপনাদেরকে নিরাপদ রাখবো, আপনাদের উন্নয়নকে আমরা বাস্তবায়ন করব এবং উন্নয়নের জন্য বরাদ্দকৃত টাকা যাতে উন্নয়ন প্রকল্পে ব্যয় হয় সেই জন্য কঠোর নজরদারি রাখবো ইনশাআল্লাহ।
বক্তব্য রাখলাম, নামাজের সময় হয়ে গেছে। আমি আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, দোয়া চাই আপনাদের। নিজেরা এবং অন্য জায়গাতেও আপনারা আমাদের পক্ষে বলবেন। আমি আপনাদের ক্ষতি করব না, উপকার করার চেষ্টা করব। সবার কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আমাদেরকে সমর্থন এবং ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি। হাত তুলে একটু সমর্থন জানান, সবাই সমর্থন জানান। প্রতীক আছে নাকি? আরে ভাই, কোন সে প্রতীক? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। নেত্রী আছে নাকি? কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।